আসসালামু আলাইকুম, রাসনাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করে দেখাবো সুন্দরী পাটিসাপটা পিঠার রেসিপি। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। সুন্দরী পাটিসাপটা পিঠার জন্য এখানে আমি চাউলের আটা নিয়েছি 1.5 কাপ, লবণ দিব হাফ চা চামচ। এখানে পানি নিয়েছি আমি হালকা গরম পানি, যেহেতু চাউলের আটাটা শুকনা তাই হালকা গরম পানি দিচ্ছি। 1 কাপ দেওয়ার পরে দেখি আর কতটুকু লাগে। একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আরও 1 কাপ হালকা গরম পানি নিয়েছি, এখানে অর্ধেকটুকু দিচ্ছি, পরে লাগলে আরও দেব। এখানে আমার একটু ভুল হয়ে গিয়েছিল, আমি 1.5 কাপ চাউলের আটা দিয়েছি, আপনারা 1 কাপ চাউলের আটা দিয়ে হাফ কাপ ময়দা দিবেন, তাহলে ডোটা একটু সফট হবে। আমার পিঠাগুলো একটু ফেটে গিয়েছিল। প্রথমে আমি পানি দিয়েছিলাম 1.5 কাপ, এখন আরো আধা কাপ দিচ্ছি, মোট 2 কাপ পানি লেগেছে আমার। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি তেলের পরিবর্তে ঘি দিয়ে দিচ্ছি, আপনারা ঘি না থাকলে তেলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। ঘিটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এখান থেকে কিছুটা ব্যাটার আমি আলাদা করে নিচ্ছি। 1 টেবিল চামচ আমি জর্দা রং দিয়েছি একটু কালার করার জন্য। এখন রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। এদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, ঘি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। অবশ্যই এখানে ঘি দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলে পিঠাটা খেতে দারুণ লাগে। এখানে সুজি দিয়ে দিচ্ছি 1/4 কাপ, মানে 1 কাপের 4 ভাগের 1 ভাগ। ঘিয়ের মাঝে আমি সুজিটা ভেজে নিব। 2 থেকে 3 মিনিট আমি ভাজবো। ঘিয়ের মাঝে ভাজার পরে সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপরে আমি দিয়ে দিব হাফ লিটার তরল দুধ। সুজি আর দুধ দিয়ে খিরসা তৈরি করব। আপনারা চাইলে দুধ আরো বেশি দিতে পারেন, যত দুধ দেবেন ততই খিরসাটা স্বাদ হবে। গুঁড়া দুধ দিব 1/4 কাপ, গুড় দিচ্ছি হাফ কাপ। এখন আবার নেড়ে চেড়ে নেব। আবারও বলছি, নাড়া বন্ধ করা যাবে না। আমার কাছে মনে হয়েছে মিষ্টি একটু কম হবে, তাই 2 টেবিল চামচ চিনি দিয়েছি।
খিরসাটা ঘন হয়ে গিয়েছে, ঠান্ডা হলে আর একটু ঘন হবে, তাই আর জাল করবো না, চুলা অফ করে দেব, চুলা থেকে নামিয়ে নেব। আর খিরসাটা দেখতে এরকম হবে। যে ব্যাটারটা আমি জর্দা রং দিয়ে মিশিয়ে রেখেছিলাম ওইটা একটা ছিদ্রযুক্ত বোতলে ঢেলে নেব। আপনারা যে কোনো বোতলের মুখা ছিদ্র করে এটা নিতে পারেন, তবে আমার কাছে এরকম একটা বোতল ছিল, তাই এটার মাঝে আমি ঢেলে নিচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হওয়ার পর আমি এভাবে ঘুরিয়ে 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 দেব। এটার কারণে বউ সুন্দরী পাটিসাপটা নাম দেওয়া হয়েছে। এখন সাদা ব্যাটারটা দিচ্ছি, এটা এভাবে ঘুরিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর আমি যে খিরসাটা তৈরি করেছিলাম এটা দিয়ে দিব উপরে। পিঠাটা কিন্তু খেতে দারুণ লাগে। শীত তো চলে আসছে, আপনারা তৈরি করে। আমার পিঠাগুলো মাঝখান দিয়ে ফেটে গিয়েছিল। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আমার ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে পরবর্তীতে আমি ধন্যবাদ জানাতে পারি আপনাদেরকে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি চেপে দিবেন। এই তো আমার সবগুলো পিঠা তৈরি হয়ে গিয়েছে। দেখতে যেমনই হোক, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।